আমাদের জঙ্গলে আসতে হবে, হাবি ভুলে গেছিল, ওদের বাপ আছে এখানে রাখা, ঠিক আছে? হাবি ভুলে গেছিল আমাদের জঙ্গলে আসতে হবে, যুব ভারতীর জঙ্গলে।
ব্যাঙ্গালোরকে হারিয়ে বদলা নেবে, ব্যাঙ্গালোরও তো হারিয়ে দিয়েছিল।
অবশ্যই।
এই মাঠেই বদলা হবে বারো তারিখ, এই মাঠেই
তিন জিরো গোলের বদলা নেবো, তিন জিরো গোলে ব্যাঙ্গালোরকে হারিয়ে এক মাঠের বদলা নেবো। তোদের পুলিশ আর আমাদের পুলিশের মধ্যে পার্থক্য, তোদের পুলিশ আমাদের সমর্থককে মাথা ফাটিয়েছে আর আমাদের পুলিশ তোদেরকে সসম্মানে বরণ করছে। এটাই পার্থক্য তোদের আর আমাদের মধ্যে। সেখানে এটাই পার্থক্য। এটাই তোদের পুলিশ।
আপুইয়ার গোলটা নিয়ে কিছু বলো। আপুইয়ার গোল, আপুইয়ার গোলটা।
আপুইয়ার গোল সারা সিজনে গোল নেই, কিন্তু সারা সিজনে গোল নেই। এটাই মোহনবাগান, এটাই মোহনবাগান। সব সব সবশেষে একটা সবশেষে একটাই কথা বলবো, আমাদের আপুইয়া, এটাই মোহনবাগান। ফার্স্ট কথা, সারা সিজনে একটাও গোল নেই, আজকের গোল। এটাই দলবদ্ধ সংগঠন মোহনবাগানের, এটাই দলবদ্ধ সংগঠন, এটাই দলবদ্ধ সংগঠন, এটাই মোহনবাগান, এটাই আমাদের মাতৃসম ক্লাব মোহনবাগান, মায়ের সমান।
আজ রাতে তোমাদের ঘুম হবে? তোমরা তো রক্তাক্ত রিপনকে নিয়ে ঘুম।
খুব সুন্দর, খুব সুন্দর শান্তির ঘুম। জামশেদপুর গেছিলাম, জামশেদপুর আমি গেছিলাম, এই দাদা গেছিল, আরো দুটো ভাই গেছিল। জামশেদপুরে যা অপমান সহ্য করে এসেছি, সেখান থেকে ঘুম হয়নি রাতে, সিরিয়াসলি বলছি। সারাদিন আজকে না খাওয়া দাওয়া, আজকের গিয়ে শান্তির ঘুম ঘুমাবো। ও, ক্যাপ্টেন সুভাষ!